হ্যালো এভরিওয়ান, আমি জয়ী। আমার নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। যেদিনের ভিডিওটা শেয়ার করছি দিনটা হলো ছাব্বিশে জানুয়ারি। এখন সকাল ওই দশটা মতন বাজে। এসেছি একটু আমাদের অ্যাপার্টমেন্টের ছাদে। আজকে আমাদের অ্যাপার্টমেন্টে পতাকা উত্তোলন আছে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে। প্রত্যেক বছরই তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট এইসব দিনগুলোতে আমাদের অ্যাপার্টমেন্টে পতাকা উত্তোলন হয়ে থাকে, একটু মিষ্টি বিতরণ হয়ে থাকে। তবে এই যে দেখছেন চেয়ার টেবিল সাজানো রয়েছে, আর এই যে এইদিকে রান্না বান্না হচ্ছে। আজকে আমাদের পতাকা উত্তোলন তো হবেই, সাথে রয়েছে পিকনিক। আগের বছর এই দিনটাতে আমরা সারা দিন ব্যাপী একটা পিকনিক করেছিলাম, মানে ওই সকাল থেকে রাত পর্যন্ত একটা খাওয়া দাওয়া হই হুল্লোড়ের ব্যবস্থা। তো এইদিকে আজকে সকালবেলার মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। ওই জন্য এখানে কড়াইশুঁটি সেদ্ধ করা হচ্ছে আর সাথে আলুর দমের আলু ভাজা হচ্ছে। আজকে কিন্তু খাওয়া দাওয়ার এলাহি আয়োজন, আর তার সাথে রয়েছে কিছু এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা। আসলে বছরের অন্যান্য দিনগুলো তো অ্যাপার্টমেন্টে সবার সাথে সবার দেখা হয় না, ওই জন্য বছরে আমরা একটা দিন বেছে নিই যাতে সবাই মিলে আমরা হই হুল্লোড় খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে পারি, আর তার জন্যই আজকের এই আয়োজন। এই যে দেখো, দেখতে দেখতে এইদিকে কড়াইশুটির কচুরিগুলো গরম তেলে পড়ে গেছে। তো এইদিকে কচুরি ভাজা হোক, আর আমরা চলো ওইদিকে পতাকাটা উত্তোলন করে আসি। তারপরে সবাই মিলে একসাথে আজকে সকালে জল খাওয়ার খাওয়া হবে।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রামকৃষ্ণ অ্যাপার্টমেন্টের অধিবাসী বন্ধুরা এখানে মিলিত হয়েছে।
সামনে দিলে তুমি পতাকা তুলতে পারবে না, এইখানটায় দিলে তুমি কি করে তুলবে দাঁড়িয়ে?
এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এখানে জাতীয় পতাকা উত্তোলন করবেন এই অ্যাপার্টমেন্টের যে কমিটি, সেই কমিটির সভাপতি
থাক, সাইডেই থাক। এই যে, এই যে, এই যে, এই যে, কে এটা? কে এটা? কে এটা? কে?
বলাইচন্দ্র ঘোষ মহাশয় এবং উপস্থিত বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। জোরে সকলে হাততালি দিন, পতাকা উত্তোলন হচ্ছে।
পরিবেশন করবেন। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন সমবেত কণ্ঠে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
স্যালুট দিন একটা।
একজন পুলিশম্যান, একজন আর্মি ম্যান, দুজনে মিলে। তালিয়া তালিয়া
আমি খুব খুশি হলাম আপনারা আমাকে সম এবার সমবেতভাবে সবাইকে জাতীয় সঙ্গীত করার জন্য আবেদন করছি, সবাই একসাথে গান গাইবে।
সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলজিত রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখন সবাই আমরা নেতাজিকে স্যালুট এবং নমস্কার জানিয়ে আমাদের এই ক্ষুদ্রতম কার্যক্রম আমরা শেষ করছি।
তো পতাকা উত্তোলন তো হয়ে গেছে, এবার চলো সবাই মিলে একসাথে বসে সকালে জলখাবারটা খাই। আর জলখাবারে তো আগেই দেখালাম তোমাদেরকে গরম গরম কড়াইশুটির কচুরি, আর সাথে রয়েছে আলুর দম।
এইদিকে তাকাও, এই যে ইধার দেখো, লাডো স্মাইল করো, হ্যালো বলো। হ্যাঁ এবার দাও, তাতে অসুবিধে নেই।
এইদিকে তো পাতে গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম পড়ে গিয়েছে, আর এর সাথে কিন্তু শেষ পাতে রয়েছে জিলিপি, আর তার সাথে ওই যে ওখানে রয়েছে গরম গরম কফিরও ব্যবস্থা। তো সকালে জলখাবার খাওয়ার পরে যে যার মতন ঘরে চলে গিয়েছিলাম। আসলে আজকে রান্না বান্না নেই, তবুও সংসারের টুকিটাকি যেসব কাজ ছিল সেগুলো করছিলাম। তো এখন প্রায় দুপুর দুটো বাজে, আবার স্নান করে চলে এসেছি ওপরে। আর এসে দেখছি এর মধ্যে দুপুরের খাওয়া দাওয়াও কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে দুপুরে খাওয়ার মেনুতে রয়েছে ডাল, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের ঝোল, সাথে আছে চাটনি, পাঁপড়, আর যারা নিরামিষ খায় তাদের জন্য রয়েছে পানিরের তরকারি। আর এই দিকে চলছে রাতের রান্নার আয়োজন। রাতে এই সমস্ত কিছুই থাকবে যা যা দুপুরে রয়েছে, শুধু এক্সট্রা যোগ হবে এঁচোড় আর তার সাথে মাটন। আর এইদিকে দেখো চলছে ভেজ পাকোড়া আর চিকেন পাকোড়া, সমস্ত কিছুর প্রস্তুতি।
এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া। না না, ওরা খাচ্ছে তো, থাক না।
তো এই যে এখন ওই সন্ধে সাতটা মতন বাজে, তৈরি হয়ে চলে এসেছি আবার ছাদে। আর এখানে এসে তো দেখছি বিরাট ব্যাপার, এখানে আজকে কিছু নাকি গেমসের আয়োজন করা হয়েছে। আর দেখো তার জন্য আবার পুরস্কারও নিয়ে এসেছে, যারা জিতবে তাদেরকে দেবে বলে। এই যে এখানে সব পুরস্কারগুলোকে প্যাক করে রাখা হয়েছে। তো আজকে নাকি মোট তিন ধরনের গেম খেলা হবে, তার মধ্যে রয়েছে musical chair, passing the ball আর শঙ্খফু প্রতিযোগিতা। তো এই যে এখন এখানে চেয়ারগুলোকে সাজিয়ে রাখা হয়েছে, বাকি সবাই এলে পরে তারপরে আমরা এক এক করে গেমগুলোকে স্টার্ট করব। তো আজকে আমাদের গেম খেলা স্টার্ট হয় মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা দিয়ে। তো আমরা অ্যাপার্টমেন্টের যারা যারা ছিলাম, মানে মহিলারা, প্রত্যেকেই আমরা পার্টিসিপেট করেছিলাম। কিন্তু প্রথম থেকে যাকে ভিডিও করতে দেওয়া হয়েছিল সে আর কেউ না, আমার বর। সে কিছু কাজে বাইরে চলে গিয়েছিল, ওই জন্য প্রথমের ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো এখন শেষে আমরা এই তিনজনই বেঁচে আছি, বাদ বাকি সবাই কিন্তু আউট হয়ে গেছে। দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজটা জিতে নিই আমরা।
হাতে হাতে যাতে দিতে পারে।
बॉल हाथ में रहेगा तो आउट हो जाएगा, ठीक है? बॉल मिल जाएगा, हाथ से बिल्कुल दे दो। हाँ पता है ना?
আর এখন শুরু হতে চলেছে আমাদের next game passing the ball. আর তার জন্যই দেখো না আমরা বাচ্চা থেকে বড় সকলেই চেয়ারে গোল করে বসে পড়েছি। এই যে আমাদের গেম কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর আমরা সবাই কিন্তু দারুণ এক্সাইটেড আজকে। আর এই যে এখন হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল গেম শঙ্খফু প্রতিযোগিতা। আর তাতে সবার প্রথমেই রয়েছে আমাদের মোস্ট সিনিয়র সিটিজেন আমাদের কাকু।
সঙ্গে সঙ্গে তালি দিয়ে উৎসাহ
সর্বনাশ করেছে কাকু। বাহ,
জয় হিন্দ।
শঙ্খপু প্রতিযোগিতায় আজকে মেয়েদের সাথে কিন্তু ছেলেরাও পার্টিসিপেট করেছে। দেখা যাক কারা জেতে আজকে।
তুমি দেখো ওকে, নাহলে ওদিক দিয়ে মনা মনা করে। না না, ও আমি পারবোই না বাজাতে।
জয়ী সাহা উনি পার্টিসিপেট করছেন। One two three start. এগারো, এক্সিলেন্ট, দারুণ করেছেন। ও
হ্যাঁ, সঙ্গীতা দাস উনি পুরস্কার নিলেন। হুম, অঞ্জনা মা, হ্যাঁ অঞ্জলি পাল, অঞ্জলি পাল না,
কেমন লাগছে তোমার প্রাইজ পেয়ে বলো?
অঞ্জনা
এবার বাড়িতে গিয়ে দেখবো এটা কি আছে।
তো আমাদের সমস্ত গেম খেলা হয়ে গিয়েছে আর এখন চলছে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তো চলো দেখে নেওয়া যাক কে কোন গেমের জন্য কি কি পুরস্কার পেল।
কালিয়া পাসিং the বল আমরা পুরস্কার বিতরণ করে দিয়েছি। এইবার পরবর্তী ফার্স্ট প্রাইজ বলাই ঘোষ, প্রীতি ঘোষ।
কাকিমা দেবে। হ্যাঁ, হাততালি।
হাত প্রাইজ হাতে তুলে দেবে প্রীতি ঘোষ, বলাই ঘোষ। শঙ্খধ্বনি ফার্স্ট বলাই ঘোষ এবং হাতে তুলে দেবেন প্রীতি ঘোষ। প্রীতি ঘোষ, তোমার ফটো দিলে না কেন?
আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে
ফার্স্ট প্রাইজ, এবার সেকেন্ড প্রাইজ
তো।
musical chair Joyee Saha, musical chair Joyee Saha, ওনার হাতে ওনার হাতে তুলে দেবেন রেপ, ওনার হাতে তুলে দেবেন অবিনাশ পাল, এই অবিনাশ অবিনাশ দাস, সরি অবিনাশ দাস, পাল বানিয়ে দিয়েছি।
হুম, ঢুকিয়ে দাও।
অবিনাশ দাস, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের ডায়াসের সামনে আসুন। অবিনাশ দাস উনি প্রাইজ তুলে দেবেন ওনারই ওয়াইফ
আরে আসছে আসছে।
হাতে তুলে নিলেন জয়ী সাহা, জয়ী দাস।
সেকেন্ড হয়ে গেল।
তো এখন ওই রাত সাড়ে দশটা মতন বাজে। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এই কিছুক্ষণ আগেই শেষ হলো। আর এখন আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। আর এই যে আমাদের অ্যাপার্টমেন্টের একজন ক্ষুদে সদস্যের নাচ আমরা উপভোগ করছি। আর তার সাথে এইদিকে শুরু হয়ে গিয়েছে রাতের খাওয়া দাওয়া। আগে বাচ্চা আর বড়দের দিয়ে স্টার্ট হয়েছে, তারপরে একে একে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নেব। যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবে তারা অবশ্যই ফলো করে দিও আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।